বীর মুক্তিযোদ্ধা সাবেক ডেপুটি মেয়র জনাব আব্দুল সালাম স্যারের। আমাদের মাঝে এখন সিনিয়র সচিব জনাব মশিউর রহমান স্যার আসছে। স্যার দুই একটি কথা আমাদের মাঝে বলবো। আমরা আসলে একটু কষ্ট হইলো, অনেক কষ্ট দিচ্ছি আপনাদেরকে। এই দু একটা কথা হয়তো আমাদের স্যার ছেড়ে দিব। স্যার আসছে, একটু স্যারের সম্মানে স্যার দু একটি কথা বলার জন্য অনুরোধ করতেছি স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীর মুক্তিযোদ্ধা, গেরিলা যোদ্ধা, বিশিষ্ট ক্রীড়া সঙ্গী, ক্রীড়াবিদ, ক্রীড়া সংগঠক, গণমানুষের নেতা, অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মাননীয় মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সভায় উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাই, ঢাকার ডেপুটি মেয়র, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম, উপস্থিত শ্রমিক পরিবহন কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দ সহ অন্যান্য অংশীজন এবং ঢাকা সিটি কর্পোরেশনের শ্রমিক কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার একটু হয়ে গেছে, দেরি হয়ে গেছে। আমি এসে গিয়েছিলাম নিকুঞ্জে। তা সালামের পরে বক্তব্য দেওয়াটা আমার অনেকটা ধৃষ্টতা মনে হচ্ছে। তারপরেও আমি এখানে এসেছি যেহেতু সাদেক হোসেন খোকা সম্পর্কে দু একটি কথা একেবারে অল্প সময়ের ভিতরে শেষ করে দেব। তবে সাদেক হোসেন খোকার জীবনী, তার জীবন আলেখ্য, এ কিন্তু 2, 4, 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা শেষ করা যাবে না। আমি দীর্ঘ 5 বছর তার সাথে কাজ করেছি। তিনি তখন ঢাকা মহানগর বিএনপি সভাপতি, আবার ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র। ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে তার কাছে কিন্তু আপামর জনগণ, একটা জামাতের কোনো লোক মনে আমি দেখিনি তার কাছে। আচ্ছা, আমার এটা মনে পড়ছে না, এটা এমনি বললাম আমি। তবে তিনি, আমি বলবো, মেয়রের চেয়ারে যখন বসতেন তখন কিন্তু তিনি সকলের মেয়র। তিনি বিএনপির নেতা কর্মীদের মেয়র, অন্যান্য দলের নেতা কর্মীদের মেয়র হিসাবে তিনি কাজ করতেন।
সালাম ভাই বলেছেন, তাকে কখনো রাখতে দেখিনি, কারণ তিনি বুঝতেন ওই লেখা আছে, একটা প্রবাদ আছে, রেগে গেলেন তো হেরে গেলেন, হয়ে গেলেন। তিনি কখনো জীবনে হারেননি, একমাত্র হেরেছেন ফ্যাসিস্ট হাসিনার রোষানলে। তিনি মৃত্যুর আগে এই বাংলাদেশে শেষ নিঃশ্বাস ত্যাগ করার ইচ্ছা অভিপ্রায় তিনি ব্যক্ত করেছেন, কিন্তু জালিম সরকার তাকে আসতে দেয়নি। মৃত্যুর তা নর্মালি উনি ফোন না ধরলেও পরে ব্যাক করতেন, কিন্তু ওই ফোনটা উনি আর ব্যাক করেননি। এবং আমি পরদিন যে আবার জিজ্ঞাসা করবো, স্যার আপনি কেমন আছেন বা শরীর কেমন, তা আমি জিজ্ঞাসা করিনি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্ভবত নভেম্বরের 3 তারিখ অথবা 4 তারিখ দিয়েছে। মিথ্যা মামলায় তার সম্পত্তি জব্দ করেছে, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে। তিনি কিন্তু ঠিক সম্ভবত 7ই নভেম্বর এই বাংলাদেশের মাটিতে এসেছেন এবং এই ঢাকা সিটি কর্পোরেশন প্রাঙ্গণে অনেক হাজার হাজার জনতা তার কফিনে ফুল দেওয়ার সুযোগ পেয়েছে। যদি আমি তখন সরকারি চাকরি করতাম, সেই চাকরির ভয়কে উপেক্ষা করে আমি এসেছি এখানে, এখানে এসে ওনার কফিনে আমি ফুল দিয়েছি। এবং মরহুম সাদেক হোসেন খোকা তার জীবনী যেন আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন, বেহেশতের সর্বোচ্চ মাকাম থেকে দান করেন। এই পৃথিবীতে তিনি যেমন মানুষের খেদমত করে গেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নেক ফেরেশতা দিয়ে তাকে যেন চিরদিন পাহারা দেন এবং জান্নাতের বাগান, সুন্দর বাগান থেকে দান করেন। আমি আমার বক্তব্যকে বাড়াবো না। এখানে এসে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার সুযোগ দেওয়ার জন্য আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আল্লাহ তাআলা সবাইকে রক্ষা করুন, হেফাজত করুন। আমি মরহুম সাদেক হোসেন খোকা আরো একবার তার পরপরের জীবন, শান্তিময় জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। মরহুম সাদেক হোসেন খোকা অমর হোক।
ধন্যবাদ।